হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো জানিও, আর আমি ভালো আছি। তো আমি আজকে যাব দাদুর বাড়িতে। দাদুর বাড়িতে কীর্তন আছে। এক মাসে দামোদর মাস পালন করলো, তো এক মাস পার হয়ে গেছে, আজকে সেই অনুষ্ঠান হবে। তো রেডি হয়ে গেছি শাড়ি পরে। তো এখন যাব মিষ্টি আর আমি যাব। তো চলো ওখানে কি হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে পারবে আর খুব ভালো লাগবে আশা করি, ঠিক আছে? তো চলো দেখতে পাবে। আর আমি এখন বেরিয়ে পড়লাম। তো রাস্তার মধ্যে প্রচণ্ড রৌদ্র উঠে গেছে, আর আমি শর্টকাট রাস্তা ধরেছি। দাদুর বাড়িতে যাওয়ার একটা শর্টকাট রাস্তা আছে, আমি সেই রাস্তা দিয়েই যাচ্ছি। তো মাঝখানে একটা মাঠ পড়লো, এই মাঠের উপর দিয়ে শর্টকাট, ঠিক আছে?
মামা, আমি ক্রিকেট খেলতাম। হুম।
তো একদমই তাড়াতাড়ি হয়ে গেল বাড়ির পেছন দিয়ে। আর মানে অনেকটা সামন দিয়ে রাস্তা দিয়ে গেলে পরে অনেকটা যেতে হবে, ঠিক আছে? সেজন্য আর ওই রাস্তা দিয়ে না গিয়ে শর্টকাট রাস্তা ধরলাম। আর এদিকে এসে দেখি দাদু রাস্তায় দাঁড়িয়ে আছে। আর দাদুকে আজকে দেখো কত সুন্দর লাগছে, তাই না বলো? টাকলু করেছে। এদিকে আসার সঙ্গে সঙ্গে তিলকের ফোঁটা দিয়ে দিল, আমাকে প্রথমে দিয়েছে, তারপর মিষ্টিকে। তো মিষ্টিকে না দিলে বলতেই থাকবে আমাকে কেন দিল না, আমাকে কেন দিল না, সেজন্য ওকেও দিয়ে দিল। আর আমাকে আসার সঙ্গে সঙ্গে দিয়েছে, ঠিক আছে? কীর্তন বাড়িতে আসলে তো তিলকের ফোঁটা দিতেই হবে। তো চলো সবটা শেয়ার করব। তো কীর্তন শেষ হলো, এখন হচ্ছে ভাগবত পাঠ হবে আর কি, ভাগবত পাঠ হবে, তারপর আবার ভোগ আরতির কীর্তন হবে, ঠিক আছে?